হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আসলে কি বলবো, মানে এমন একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি, এই বিষয়টা নিয়ে যে এরকম কথা বলতে হবে তা কখনো ভাবিনি। আসলে বুঝতেই পারিনি যে আজ আছিয়ার মৃত্যু হবে। যাই হোক, খবরটা শুনে খুবই খারাপ লাগছে যে এতটা মৃত্যু যন্ত্রণা সহ্য করেও মেয়েটা বাঁচতে পারলো না, অবশেষে মারাই গেল। তো যারা এই কাজটা করেছেন, এতটুকু একটা নিষ্পাপ শিশুর সাথে, সাত বছরের একটা মেয়ে ছিল, মানে জীবনের কি মানে সেটা বুঝে ওঠার আগেই তার এই নির্মম পরিণতি হলো। এর জন্য কি আমরা সমাজ মোটেও দায়ী নয়? আসলে কাকে দায়ী করব কাকে দায়ী করব না বুঝতে পারতেছি না। তবে এই যে এখন আসিয়ার মায়ের যে আর্তনাদ, তার যে কান্না, আসিয়ার বাবার যে বুক ফাটা কান্না, এই কান্নার জবাব কে দিবে? আপনি দিতে পারবেন? আমি দিতে পারবো? আসলে বলার, আসলে তাদের সান্ত্বনা দেওয়ারও কোনো ভাষা আসলে মনে হয় কারণেই। অতটুকু একটা বাচ্চা, কেউ এটা কখনো কল্পনাও করতে পারেনি যে ওর সাথে এরকম কিছু একটা হবে। তারপরেও হসপিটালে নিল, এত চিকিৎসা করলো, এত কিছু হলো, তারপরেও অবশেষে মেয়েটা আর বাঁচতে পারলো না, সে মারাই গেল। তো সবাইকে বলবো, সবাই একটু আসিয়ার খুনিদের শাস্তি চান, দৃষ্টান্তমূলক শাস্তি যেন তাদের হয়। আমি শুধু এই একটাই কথা বলবো, আসিয়াকে যতটা কষ্ট পেতে হয়েছে তার দ্বিগুণ কষ্ট যেন ওকে যারা এরকম মেরেছে, ওকে যারা খুন করেছে, তাদের যেন এর দ্বিগুণ শাস্তি হয়। তাহলেই একমাত্র মনটা শান্তি পাবে। আসলে ওর এভাবে তো চলে যাওয়ার কথা ছিল না। আমি বলবো যা হবার তা তো হয়ে গেছে, সবাই একটু ওর জন্য দোয়া করবেন। মৃত্যুর আগে যেই যন্ত্রণা ওকে পেতে হয়েছে সেই একই যন্ত্রণা যেন ওর খুনিদেরও হয়। মানে এই শাস্তিটা আসলে কিরকম আমি জানি না। যার সাথে অন্যায় হয়েছে সে মারা গেল, সে হসপিটালের বেডে শুয়ে শুয়ে কাতরালো, মৃত্যু যন্ত্রণা ভোগ করলো, কিন্তু যারা এই কাজটা করেছে তারা কিন্তু দিব্যি ভালো আছে। হয়তোবা তারা জেলে আছে বা থানায় আছে বা পুলিশের হেফাজতে আছে, কিন্তু ভালো তো আছে। জনসম্মুখে যদি এটার বিচার হতো আজকে, তাহলে ভবিষ্যতে এরকম ঘটনা আর হতো না। দোয়া করবেন সবাই আছিয়ার জন্য। আসলে কি বলবো, আসলে আমার আর কিছু বলতে ইচ্ছা করতেছে না। যাই হোক, আমার আসলে মানে খুব খারাপ লাগতেছে, এতটা খারাপ লাগতেছে যা বলার বাহিরে। ফেসবুক অন করলাম, অন করেই দেখি আসিয়ার বাবা হাউমাউ করে কান্না করতেছে, ওর মা হাউমাউ করে কান্না করতেছে। আসলে এগুলা দেখার মতো নয়, কারণ আসিয়া বয়সের একটা ব্যাপার আছে, বয়স হলেও একটা মানা যায় আর কি, কিন্তু ওর তো বয়স একদম কম, মানা যাচ্ছে না এগুলো। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।